আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরকাত বাংলাদেশের রাজনীতিতে কালো ছায়া কিসের এই কালো ছায়ার ইঙ্গিত দিলেন পিনাকি ভট্টাচার্য দাদা সম্পূর্ণ ভিডিওটি দেখেন পিনাকি ভট্টাচার্য দাদার ভিডিওটি দেখে অবশ্যই আপনাদের মতামত জানাবেন কিসের কালো ছায়ার ইঙ্গিত দিলেন পিনাকি ভট্টাচার্য দাদা ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য আজ আমি এক ভয়ঙ্কর শয়তানের গল্প বলবো না বানায় বলবো না প্রমাণ সহকারেই বলবো এই শয়তানি যারা করে তারা কিন্তু সমাজের সবচেয়ে সম্মানিত মানুষ তারা কিভাবে কোন ঘটনা দিয়ে কী ন্যারেটিভ তৈরি করে কারা করে কিভাবে করে সেই অন্ধকার ক্ষমতার কারাকারের গল্প বলবো অনেকের শুনে খুব খারাপ লাগতে পারে অবাক হইতে পারেন কিন্তু অকাট্য প্রমাণ আর কার্যকারণ দিয়া দিয়ে আমি সেই ষড়যন্ত্রকে আজকে উন্মোচিত করব আপনাদেরকে সাথে নিয়ে আপনারা জানবেন আমরা এক ভয়ঙ্কর ষড়যন্ত্রকে গতকাল রুখে দিছি আমাদের অনেকগুলো ঘটনা দেখতে হবে আর মিলাতে হবে সেইগুলো একসাথে আসেন এক বুদ্ধিভিত্তিক রোলার কোস্টারে চইলা বসি গোয়েন্দা গল্পের মতো থ্রিলারের মতো আপনারা আনন্দ পাবেন মজা পাবেন শিহরিয়া উঠবেন আসেন শুরু করি জাতিসংঘের মহাসচিব আসলেন আমরা জানি উনার আসার কি গুরুত্ব সেটাও আমরা জানি কিন্তু হঠাৎ করিয়া বাংলাদেশের অনলাইন সরগরম হয়ে উঠলো কিনিয়া ধর্ষণের দামাডু মনে হলো বাংলাদেশে ধর্ষণ জিনিসটা ছিলই না হঠাৎ করে ধর্ষণ বেড়ে গেছে প্রফেসর ইউনুসের সরকার দেশ চালাইতে পারতেছে না প্রফেসর ইউনুসের আমলে সব পুরুষ ধর্ষক হইয়া গেছে ধ্বজভঙ্গ যা দেখছিল তারাও এখন ভালো হইয়া গেছে আর তারা সব ঝেঁপে পড়িচ্ছে মায়াদের উপরে তাই না রাস্তায় রাস্তায় নাটক হচ্ছে দেখেন শুধু এটা না আরো দেখেন আপনারা মনে করেন তো আগে কখন এরকম দেখেছেন মরুবৃদ জিজ্ঞেস করেন দেখেন নাই তার মানে ধর্ষণ প্রচুর বাড়িছে প্রফেসর আমলে তাই না তাই তো মনে হচ্ছে তাই না আসেন দেখি তথ্য কি বলে বাংলাদেশে জানুয়ারি ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে এই দুই মাসের নির্যাতিত নারী দুইশো চুরানব্বই নির্যাতিত না কিন্তু ধর্ষণের শিকার ছিয়ানব্বই জন এর মধ্যে জন শিশু মানে এক মাসে জন শিশু ধর্ষণের শিকার হয়েছে খুবই দুঃখজনক ডেটা আমাদের সকলের সমবেদনা আমরা পুরা জাতি এই জন্যে লজ্জিত আসেন এইবার আমরা আমাদের প্রিয় কাডাল রানীর আমলের ডেটা দেখি দুই হাজার সালে আট মাসে ধর্ষণের শিকার চারশো জন শিশু রহস্যজনকভাবে মৃত্যু হয়েছে সাতচল্লিশ জন কন্যা শিশু ওই রহস্যজনক মৃত্যুর সংখ্যাকে যুক্ত করলে আট মাসে পাঁচশো চল্লিশ জন শিশু ধর্ষণের শিকার হইছে মানে মাসে প্রায় শিশু ধর্ষণের শিকার শিকার হইতো হইতো সেই সেই সময় সময় যখন বাংলাদেশ পুষ্পে ভরা ছিল তাহলে এখন কেন বামেরা খেপে উঠল দেখেন কিভাবে বামেরা খেপে উঠছে দেখেন কিভাবে পুলিশের উপরে উস্কানি ছাড়ায় সুরে চুরে মারতেছে দেখেছেন এই যে জামা ছিঁড়ে দিচ্ছে মারতেছে এটা হলো পুলিশ এবার দেখেন রোজা রাখা পুলিশকে কিভাবে মারিছে মা আমি পুলিশটা দেখে এত মায়া লাগিছে বলতেছে যে আমি তো রোজা আছি আমি এখন হসপিটালে গেলে তো আমার রোজা ভেঙে যাবে আমাকে ওষুধ দিবে কি মায়া লাগতেছে দেখেন এই কিভাবে মারছে দেখেন এ বামেরা মারছে একজন অতিরিক্ত বাবা আমার বুক ভাড়া লাথি মারছে একবার বুক বরাবর হঠাৎ করি পিছন দেখে আসি লাথি ভাড়া শুরু করে পিছন দিকে আমরা তাদেরকে না মেরে আমরা এমনি বারবার বাধা দিচ্ছি আর কি হাত দিয়ে ডাল লাঠি দিয়ে আমরা বাধা দিচ্ছি আপনারা আসেন হঠাৎ করে লাথি বাসা আমার এই আমি রোজা রাখছি রোজা ভাঙা যাবে না এখন হাসপাতালের জন্য আছে কেন বামেরা এখন হার কিউলি হয়ে উঠলো আসেন এটা বুঝে দেখি সরকারের সাফল্য দেখা যায় মাত্র চারটা জিনিসে অর্থনৈতিক পরিস্থিতি মানে আপনার খাবার টাবারের দাম কেমন জিনিসপত্রের দাম কেমন দাম কমিছে জিনিসের কমিছে তাই না সবুজ টিক চিহ্ন দেন এডিটার সাহেব দুর্নীতি এটা দেখে দুর্নীতি করে এই সরকার তার শত্রুরাও বলতে পারবে দুর্নীতি করে না এইখানে সবুজ মার্ক টিক দেন তিন নাম্বার জনগণের আস্থা আছে কি না মানে যেটা ভোট টোট দিয়ে তৈরি হয় এই সরকার যদিও ভোটে আসেনি কিন্তু তারপরে তো জনগণের আস্থা আছে না তাই না আছে অবশ্যই আছে এখানেও মার্ক দেন মার্শাল্লাহ বাকি থাকলো কি স্যান নাম্বার স্যান নাম্বার কি অপরাধ প্রবণতা এইখানে আমরা কোশ্চেন মার্ক দিয়ে রাখি এডিটার সাহেব এটা এখনো পর্যন্ত আমরা পিক চিহ্ন দিতে পারতেছি না অপরাধের মধ্যে বিশেষ করে বা ধর্ষণের ঘটনা সরকারের উপরে আস্থা কমায় দেয় সরকারের জনসমর্থন কমে যায় এগুলো আমার বানানো কথা না এগুলো অসংখ্য গবেষণায় প্রমাণিত তাহলে প্রফেসারি অনুসার সরকারকে বাম্বুদার সবচেয়ে কার্যকর কৌশল কি আপনি যদি হাসিনা হইতেন কি করতেন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ সেটা দেখানোর চেষ্টা করতেন যত না খারাপ তার সাথে বেশি দেখানোর চেষ্টা করতেন তাই না পারলেন নিজের টেকা দিয়ে অপরাধীর সাথে চুক্তি করে খুন খারাপ দস্যুতা করতেন তাই না আমলীগ তো ছয়শো ডাকাতকে ভাড়া করেছিল তাই না মনে আছে না ধরেন ঢাকা শহরে তো কয়েকশো মাস্তান আছে তাই না আমি এর মধ্যে দুইশো মাস্তানকে আলাদা করে কথা বলতাম আর আপনারা রাজনীতি করলে চিনবেন সবাইকে কে কী কইরা খায় কে মাস্তানি করে কার শত্রু কে এগুলো সবই জানতেন একজনকে ডেকে কইতাম যে এই এদিকে এদিকে তোরা তো উই খায়া দিতে চায় তাই না ওই কবি হ ভাই তাই তো তো শত্রু তো শেষ রাখতে নাই বুঝিস না আমি তো তো অনেক পছন্দ করি খাইয়া দে খাইয়া দে হ্যাঁ খাইয়া দিয়া দুই মাস ঘুরে হয় ব্যাংককে আমি টাকা পয়সা দিতেছি টিকিট টিকিট করে দিতেছি আর এই টাকাটা রাখ আমি সামাল দিতেছি লাগাই দিতাম খুনা খুনি শিখে শিখে দিচ্ছি না সব টেকনি এটা রিস্কি টাইম লাগে অনেক টাকা লাগে এটা রিসোর্স ইনটেন্সিভ জ্ঞানজাম হাসিনার জন্য ডাইল ভাত তবে আমাকে দিলে আমি টেনশনে হার্ট অ্যাটাক করলাম নি যদিও জানি ক্যান কে করে এটা সংখ্যায় অনেক করতে হয় এই কাজ আবার মাঠে পুলিশ থাকে এজেন্সি থাকে ইউনিফর্মার থাকে ফাঁস হইয়া যাইতে পারে এ পরিকল্পনা তাহলে তো বা সারা আর ধরেন বরগুনায় দুইটা খুন হইল, ঢাকায় সাপ পড়বে পড়বে না তবে এজেন্সিগুলা এই খেলা কলে খেলে সাতটা সরকার এইভাবে ফেলাইছিল এজেন্সি আমি ঘটনা জানি শুনেছি মানে যাদেরকে দিয়ে করিছিল তাদের কাছেই শুনেছি একদিন গল্পটা কমুনি কিন্তু যাই হোক যেটা কোনো রিস্ক নাই সংখ্যায় অনেক লাগে না একটা হইলেই চলে একটা জায়গা মতো দেশের যে কোনো প্রান্তে হইলে হয় সেটা হইতেছে ধর্ষণ এইটাকে ঠিক মতো রান্না করতে পারলে কেল্লা ফতে সরকার পড়ে যাবে সরকার এটা তো পারবে না কাজটা তো একজন মানুষ করে ঘরের মধ্যে কেউ জানে না যে এই কাজ করতে যাইতেছে কারোর সাথে তো এটা কোয়া যায় না যে আমি কলে করতে যাইতেছি প্রফেসর ইউনিশের জায়গায় সে খানরে বসাই দিল সেও ঠেকাইতে পারবে না এটা এই কাজটায় হাসিনার দল মাস্টার পোস্ট ডক্টরেট করা সে এইটারে পলিটিসাইজ করে উইপেনাইজ করে ধর্ষণকে তার ক্ষমতায় যাওয়ার অস্ত্র হিসেবে ব্যবহার করে আমার ক্ষুদ্র ভ্রাতার ভগিনীরা কবে দাদা আপনি দেখতে পারেন না তাই এই কথা বলেন খারান খারান আপনার মুরুব্বিদেরকে একটু জিজ্ঞেস করেন এই ঘটনা আপনি দেখেননি কোয়া দিতে হচ্ছে। আমাদের পুরান একটা ইতিহাসের গল্প বলি উনিশশো পঁচানব্বই সালের চব্বিশে আগস্ট দিনাজপুরের দশ মাইল এলাকায় ১৬ বছর বয়সী কিশোর ইয়াসমিন তাকে পুলিশ সদস্যরা পুলিশ ভ্যানে নেয় এবং তারপরে গণধর্ষণের পরে হত্যা করে এই ঘটনার পর পুলিশ প্রথমে লাশটাকে অজ্ঞাত পরিচয় হিসেবে চিহ্নিত করে তরিঘড়ি করে তদন্ত এবং দাফনের ব্যবস্থা করে তারপরে শুরু হয় দিনাজপুরে প্রচন্ড বিক্ষোভ তারপরে সারা দেশে বিক্ষোভ পাঁচ দিন পর এই মরদেহ কবর থেকে তুলে আবার পুনরায় ময়নাতদন্ত করা হয় মামলা দায়ের হয় এই আন্দোলন দেশব্যাপী সরাই পরে বিশাল একটা গ্যাঞ্জাম হয় এটা দেশব্যাপী ছড়ায় দেখে আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগ তখন বিএনপি ক্ষমতায় দিনাজপুরে কারফিউ দিতে হয় থানা আক্রমণ হয় চারজন মারা যায় ইয়াসমিন ধর্ষণ মামলা কেন এত সেন্সেশনাল হয়ে ওঠে এটা একটু বুঝে দেখি সব অনেক তো ধর্ষণ হয় সবগুলো সেন্সেশনাল এটা কেন সেন্সেশনাল হইলো কেন হইল। আসেন এটা বুঝে দেখি দিনাজপুর কার এলাকা এটা আওয়ামী লীগ এলাকা চিরদিনের জন্য উনিশশো একানব্বই খালেদা যায় ক্ষমতায় কিন্তু দিনাজপুরের ছয়টা আসনের মধ্যে পাঁচটা আওয়ামী লীগের একটা জামাতের বিএনপি শূন্য আচ্ছা বলেন তো প্রশাসন পুলিশ সময় দিনাজপুরে কারা বিএনপির লোকেরা যাবে যাবে না সব আওয়ামী লোক সব ওরা আওয়ামী যে পুলিশ দর্শন করছিল ওরা আওয়ামী লীগ ছিল কেন বলতেছি এই কেস সেন্সেশনাল হয়ে ঘটে দুইটা কারণে এক ময়না তদন্ত প্রতিবেদনে ধর্ষণের প্রমাণ সম্পর্কে স্পষ্ট কোনো তথ্য পাওয়া যায় না বলে এটা ধর্ষণ হয়নি আর পুলিশ বলে যে ইয়াসমিন ছিল পতিতা এই দুইটা ঘটনা সারা বাংলাদেশের মানুষকে জ্বালায় দেয় যেই ডাক্তার ময়না তদন্ত করছিল তার নাম ডাক্তার মহসিন সাবেক ছাত্র ইউনিয়ন রাশিয়া মেডিকেলের ছাত্র আমি যখন ফার্স্ট ইয়ারে সে তখন ফাইনাল ইয়ারে ডাক্তারের নামে আলামাত লুকানোর মামলা হয়েছিল ছিয়ানব্বই হাসিনা ক্ষমতায় এসে ডাক্তারের খালাস ফিরা দেয় ইয়াসমিনের কেসে সাজা হয় পুলিশের ফাঁসিও হয় কি জন্যে হয় জানেন সাজা কি জন্যে হয় ধর্ষণের দায়ে না হত্যার দায় মামলার কাগজ উঠে দেখতে পারেন আমি মিজা কথা কইতেছি না ফাঁসি কার্যকর করে খালেদা জিয়া দুই সালে উনিশশো ছিয়ানব্বইয়ে হাসিনার মূল ক্যাম্পেইন ছিল মা বোনদের ইজ্জত রক্ষায় ব্যর্থ বিএনপির বিরুদ্ধে ব্যালটে রায় দিন হাসিনা জিতে তো আমি লিগি ইয়াসমিন তো ধর্ষিতা হয় নাই তুই তো ছেড়ে দিসু ডাক্তারকে কাগজ কলমে তো তাই ইয়াসমিন স্তম্ভ করে কে সিপিবির মহিলা উই মহিলা পরিষদ দেখেছেন একইভাবে আসিয়ার ধর্ষণ এবং মৃত্যুকে উইপনাইজ করতেছে আমলিক করতেছে এই সিপিবি ছাত্র ইউনিয়ন এদেরকে দিয়া ধর্ষককে গ্রেপ্তার করছে দ্রুত বিচারের জন্য মামলা করছে বামের আর কি চায় ওরা বলুক আর কি চায় বলতে পারবে না আসিয়ার ধর্ষণ কেন হইল এমন তো আসিয়ার মারে আর বাবারে ধরতে লা হয় যে কেন ওই মায়ারে বিয়ে দিছো কেন ওই বাসায় আসিয়ার বোনের স্টেটমেন্ট শুনেছেন শুনেন আমার শাশুড়ি মনে হয় আমার খাবারের ভিতরে ঘুমের ওষুধ মার বোনের ঘটনা ঘটনার আমাদের শ্বশুরবাড়ির সবাই জড়িত তাদের সবারই জন্য দৃষ্টান্তমূলক শাস্তি হয় করছিল মানে পেছন থেকে এসে জড়াই ধরছিল জড়াই বাড়িতে জানাইছিলাম এবং ওখানেও জানাইছিলাম কিন্তু ওখানে কেউই আমার কথা বিশ্বাস করেনি বাড়িতে জানাইছিলাম আব্বু আম্মু আবার আমার বুঝোয়ে আবার দিয়ে পেলাইছিল আমি অনেক ভয় পাইছিলাম এর জন্য আমার বোনটা আমার সাথে দিচ্ছিল তা আমি জানতাম না যে আমার বোন আমার সাথে গেলে তার সাথে এরম হবে না আত্মের বেলা হচ্ছে আমরা তিনজন ঘুমাইছিলাম ছিলাম দরজা দিয়ে ঘুমাই ছিলাম মনে পর আমার খাবারের ভিতরে ওষুধ জন্য আমি কিছু ঠিক পাইনি একদম খেয়ে একটু মানে সকাল আর একটু আগে উঠছি উঠে দেখি যে ফোলের পড়ে রয়েছে আর হচ্ছে দরজা খোলা তারপরে আমি বাথরুমতে আইছি আর সে ওরে উঠেছি দরজা দিয়েছি দরজা দিয়ে উঠে সেই খাটের পরে রাখছি কোনো ঘুমায় গেছিলো নাকি অজ্ঞান জানি জানিনা কিন্তু নড়া চড়া ও উঠছিল উঠে করে আবার আমার অনেক কষ্ট হচ্ছে আর জ্বালা ফোরা করতিছে তো করার পরে আমি ভাবছি খোলো পরে রয়েছি তার জন্য রেরাম লাগতেছে তারপরে আমি ওরা উচিত তুই চুপ করে ঘুমাই পড় তারপরে ঘুমাই পড়ছিলাম আর ওর কি হয়েছিল আমি অত খেয়াল করিনি ওরে লাইট ছিল না গোলাই টলাই দাগ টাগ দেইনি তারপরে ভোরে উঠে ও এরম আর হচ্ছে উম বেগে বেগে নিঃশ্বাস নিচ্ছে আর হাত পা কেও রাধে রাধছে গাল যা উঠছিল এরপর আমি ওর কাছে শুনছি যে তুই রাত্রে ও এরম করলি আবার হুনু এরম তোর কি সমস্যা তারপরে ও বললো যে সবাই আমার সাথে এরম করছে ভাইয়া আছে দরজা খুলে দিছে তা আমি করছি যে তোর সাথে এরম করলো তা আমি তো টের পেলাম না করলো যে আমার ঘরের থেকে বাইরে নিয়ে গেছিলো মনে করেন যে ও প্রে মারা গেছে মনে করছিল যে মরে গেছে এজন্যই মনে ওর সার্চছে নাই কেউ টের পাইছিল এজন্য সার্চছে ওর খালি পেটে নিঃশ্বাস নিচ্ছে আর গলা দিয়ে ঘা হয়ে গেছে মনে করে যতটুকু কষ্ট পাইছে তারে তো फांसी দিলে তো কমই শাস্তি তারে জন্য फांसी হয় আজা বলেন তো এটা কি কোহেরেন্ট স্টেটমেন্ট খুব সম্ভাবনা আছে ASCII আর বন্ড পার্ট অফ দা ক্রাইম কেন এটা শুনেন আপনি আপনি তো যেদিন ধর্ষণ হয়েছে আপনি তো এখানে ছিলেন ছিলেন না যেদিন ধর্ষণ হয়েছে সেদিন নিয়ে আপনি কিছু কথা বলছেন টেলিভিশনের সামনে আমরা দেখেছি সারা বাংলাদেশের লোক দেখছে তো আপনি বলছেন একবার বলতেছেন যে আমি ওয়াশরুমে গেছিলাম

আপনি আসিয়ার বোন আপনি ওইখানে ওই দিন ছিলেন এক ঘরের ভিতর আপনার কথা মানে আপনি যা বলবেন সেটাই হবে এই জন্য আপনাকে যদি ওরা ঘুমের ঘরে কিছু খাওয়াই থাকে আপনি বলবেন আমাকে ঘুমের ভিতরে কিছু খাওয়াই দিচ্ছে আমি ঘুমাইছিলাম আমি কিছুই না আমি সকালে উঠে দেখছি এটা কিন্তু আপনি যদি বলেন যে রাত আড়াইটার সময় হয়েছে আমি তাহলে তো হবে না আপনার কথা শোনার জন্য বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ অপেক্ষায় আছে যে আপনি আসলে যেখানে ছিলেন আপনি যেহেতু বোন আপনার বাড়ি যে হয়েছে ধর্ষণটা সেহেতু আপনি তো মানে জায়গায় ঘরে ছিলেন আপনি যা বলবেন সেটাই হবে কিন্তু আপনি যদি এরকম ভুল ভাল কথা বলেন তাহলে আলাদা বক্তব্য আমাদের এখানে যা দেখছে না টোটাল এই কিন্তু আপনি তো আমি আছি মাগুরা নিউজ আমি দৈনিক ঘরে ডেকে কাদের সাথে মিল না রাখে আসলে আপনার আপন বোন বিষয়টা সেইভাবেই আসলে বলতে হবে আর এখানে যে আপনি আপনার স্বামীরে বাঁচাই দিলেন বা আপনার শ্বশুরে বাঁচায় দিলেন এরকম না কিন্তু এতটা সহজ হবে না কিন্তু বরঞ্চ আপনি আপনার এই আপনি যদি এই পাল্টু কথা বলেন বিবাদ কিন্তু আপনার নিকটেই বিবাদ কিন্তু আপনার আপনি এটা ঘুরে বেড়াচ্ছেন এটা ঘুরে বেড়াইতে পারবেন না আপনিও কিন্তু ওদের সাথেই

তার ভিতরে আপনি কিছুই জানেন না আপনি সুন্দর করে এখন যখন বললেন কিন্তু মাঝে বলেছেন এগুলো তো আসলে আপনি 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 বলেন এই আপনার ভাই আমরা আপনার বোন আছে আমার বোন আছে আমাদের বোন আমি নিজের এখন আছি আপনি আপনি যদি এই কথা উল্টো বলেন আমরা বাংলাদেশের লোক তো ডিপ্রেশনে চলে যাচ্ছি আপনার কথাই রাতে আপনার ঘুমের ওষুধ খাওয়াই দিছে এই খাওয়াইছে আপনার কে মনে হয় কে খাওয়াইছে আপনি ঘুমের ওষুধ আপনার শ্বশুর না আপনার স্বামী আপনার শাশুড়ি না আপনার শ্বশুর হতে পারে আমার শাশুড়ি শ্বশুর তো খাওয়ার সময় থাকে না আমার শাশুড়ি আপনার কি মনে হচ্ছে আপনার এই ঘুমের ওষুধ আপনার শাশুড়ি খাওয়াইছে কিন্তু আপনার শাশুড়ি যদি খাওয়াই থাকে তাহলে ধর্ষণটা আপনার শ্বশুর কিভাবে করলো

আপনার শ্বশুরের বা আপনার শাশুড়ির আপনার সাথে কোনো কিছু রাগারাগি বা কোনো কিছু আছে নাকি বা কোনো টাকা পয়সা চাইছিল দেননি এরকম একটা ক্ষোভ বা রাগ এরকম কিছু আছে নাকি যে আপনার সাথে আমাদের জ্ঞান আপু আসছে বাইরে আপু মনে সামনে বাইরে আমার বাসা দাসার থেকে আমি শুধু ওর উনার একটা ভিডিও দেখে যে উনি কথা সঠিক কথাটা বলেন বলেন

গেৰা নাগিছিলো না ঘুমাই পৰিছিলো জানি নেকি নালাগাৰ কাৰণে উঠি আহিছিলো আকৌ নে কি জানি না আমি কৈছো চুপ কৰি পৰ তাৰপৰা আমি ঘুমাই গৈছিলো ঢোকালে ভৰি ছোৱাইটাৰ দি অৱশ্যে কান্দিছিলো আৰু বেগে বেগে নিশ্বাস নিছিলো তাৰপৰা আমি কৈছো কি কি হৈছে দৌৰ হেৰুম কান্দিছিলে আপনাকে ছোট প্রশ্ন করি কিন্তু আপনি বলছেন যে আর্টের দিক হয়েছে আনুমানিক তারপরে এই হয়েছে আপনি মানে এই মাঝে কথা বলতে আপনি জানেন না সুন্দর এখন আপনার কথা ভালো লাগছে আপনাকে থ্যাংক ইউ এটা যে কথা বলবেন এগুলো আপনি কেন মানে ভয়ে বলছেন নাকি ওদের বাঁচানোর জন্য বলছেন মানে কথাগুলো যা বলছেন এটা কি নাকি আপনি নিজের থেকে বলছেন তাহলে আপনি নিজের থেকে মাঝের যে কথাগুলো আপনি বলছেন এটা তো আপনার বলা তো অন্যায় তাহলে আপনি নেক্সট টাইম মানে আমরা খুব মানে আমি আপনার ভিডিও একশো বার দেখেছি সতেরটা জানা যায় আসলে এখন আমি দশ থেকে আপনাদের আপনার বাড়ি গেছিলাম আমি ঠিক আছে অনগরন বয় গেছে এক কোটাই মানে সব আচ্ছা ঠিক আছে আপু শুনুন আপনি নেক্সট টাইম থেকে আপনি এই সঠিকটা মানে এই যে এ যে ঘুমোয়েছিলেন সকালে এটা হয়েছে আপনি এটা বলবেন মানে মজার কথা বলে আপনার এক্সট্রা বলার দরকার নেই বললে আমরা বিভ্রান্তই হয়ে যাই ঠিক আছে যাক এখন বুঝলেন তো কাহিনী শুনেছেন ঘর থেকে বাইরে নিয়ে গিয়ে ধর্ষণ করেছে এক একবার এক এক কথা করতেছে একবার সেরি পরে ওরে ঘুমের ওষুধ খাওয়াইছে কোনো সাবস্টেনশিয়েট করতে পারবেন না ওই মুহূর্তে তোর বায়োলজিক্যাল স্যাম্পল নেওয়া উচিত ছিল রক্ত পেশাব নিয়ে পরীক্ষা করে দেখা উচিত ছিল ওর মধ্যে সে আসলে তারা ঘুমের ওষুধ খাওয়ানো হয়েছে কিনা ও কইতেছে আর এক পুরুষ তার পিছন থেকে জ্যাপ্টে ধরেছিল তো সে তার ছোট বোনকে ওই জাহান্নামে নিয়ে আসবে যদি বাইরে নিয়ে যায় তাকে ধর্ষণ করা হয় আসিয়াকে তাহলে তো স্যাম্পল পাবেন এখন তো এখন তো পাবেন না এভিডেন্স ধর্ষকের বাড়ি হয়তো পুরে দিছে পাবলিক ওইটা আওয়ামী লীগই করেছে দেখেন ওই দিনই আমি ক্রাইম সিনার স্টেটমেন্ট নিয়ে কেস সলভ করে ফেলতাম কে কি কে কি চের দোষী এইবার আসেন সেই মেটিকুলাস প্ল্যান কি জাদিয়া দিয়া প্রফেসর ইউনুসকে ফেলায় দেওয়ার চেষ্টা করেছিল আসিয়ার ঘটনা তো সেই দিন আর দোসরা মার্চ কেমনে বলে পনেরোই মার্চ এয়ারপোর্টে জনতার ঢল নামবে মানে পনেরো তারিখ তারা কিছু করবে যখন গুতারেজ থাকবে এইখানেই আসে বামেরা এই জন্য আওয়ামী লীগ আর বাম মিলে ঠিক করে দুই জায়গায় সমাবেশের ডাক দিবে শাহবাগ কারা এই গণজাগরণ মঞ্চে পনেরো তারিখে গণমিছিলের কথা বলছে দেখেন আরো দেখেন আরো দেখেন আরো দেখেন একের পর এক দেখেন দেখাইতে দেখেন দেখিছেন দেখেন দেখেছেন তো পনেরো তারিখের প্রস্তুতি দেখিছেন আওয়ামী লীগের আবার দেখান আওয়ামী লীগের সিক্রেট গ্রুপে তারা দেখা কইতেছে লাকির দেখানি পথে যাইতে হবে সাথে নিচেকে আসে সন্তুল আরমাকে যে কিনা দেশের বিরুদ্ধে যুদ্ধ করছে যার হাতে আমাদের অসংখ্য সৈনিক আর অফিসারের রক্ত লেগে আছে যে পার্বত্য চট্টগ্রামকে বিচ্ছিন্ন করতে চাইছে বাংলাদেশ থেকে ইন্ডিয়ার সাহায্য নিয়ে ইন্ডিয়ান মাল পুরাটা এবার বুঝেছেন তো প্ল্যান সব ইন্ডিয়ান মাল সব ইন্ডিয়ান রসুনের গোয়া কেমনি এক জায়গায় মিলিছে পনেরো তারিখের ওই গণমিছিলে সুশীল লীগ আফসোস লীগ ছাত্রলীগ সবাই নামতো নাম তো দিছেই গণ হাজার দশেক লোক নামানোর পরিকল্পনা নিয়েছিল ও পিয়াল ইয়াল না বিশ তারিখে এয়ারপোর্ট বন্ধ করে দিয়া ছাত্র নেতাদের আটকাইতে বলেছিল না আপনি প্ল্যান সব ইন্ডিয়ান মাল নামিছে মার খাইছে পুলিশ আর প্রথম আলো নিউজ করছে ছাত্র সংগঠনের উপরে হামলা দেখেছেন তো দেখেছেন তো সব ইন্ডিয়ান মাল কিভাবে নেমে পড়েছে এই ধর্ষণ ইস্যুটাকে উইপেনাইজ করে প্রফেসর ইউনিশের সরকারকে বেসামাল করে দেওয়ার জন্য আমি বলছি সিপিবি অফিসে আমি দখল করে নেব ওরা গণমিছিল বাতিল করেছে ইতেভাগের রিপোর্ট শুনুন হত্যা ধর্ষণ নিপীড়নের বিচার এবং সারাষ্টর উপদেশতার অপসারণের দাবিতে শনিবার গণমিছিলের কর্মসূচি দেয় বামপন্থী আটটি সংগঠন এর পাল্টায় ঢাকার পুরানা পল্টনে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবির কার্যালয় বানানোর ডাক দিয়েছেন লেখক ও অনলাইন অ্যাক্টিভিস্ট ভট্টাচার্য রাত থেকে এ নিয়ে উত্তেজনা ছড়িয়ে পড়ে এর পরিপ্রেক্ষিতেই পিছু হটে বাম ছাত্র সংগঠনগুলো পরিস্থিতি বুঝে কর্মসূচিতে যোগই দেননি ছাত্র ইউনিয়নের সাবেক সভাপতি লাখি শুনেন

প্রিন্স মিয়া জানে গ্রেজ দিছি আমি প্রিন্সে কইছি ইন্ডিয়ান ল্যাসপেন্সারি বাদ দেন রে আর এম এম আকাশকে বহিষ্কার করেন শাহবাগে অংশ নেওয়ার জন্য ক্ষমা চান বাক্সালে যোগ যোগ দেওয়ার জন্য ক্ষমা চান পার্টিতে ইসলাম বিদ্বেষের চর্চা বন্ধ করেন ঘোষণা দিয়া আমি তারে কইছি আগামীকাল রক্ষা পেল আখেরে সারা বাংলাদেশে আপনার অফিস দখল করে নিব আমি বলছি নিব আজ হোক কাল হোক ওইটা আমি নিবই আমি শুধু সিবিবির পুরানা পল্টন না সারা দেশে সিবিবির অফিস আমি দখল করে নিব আমি কয়া দিলাম তো আমি হঠাৎ কোনো কাজ করি না তাই আগাম ঘোষণা দিয়ে রাখলাম হাডবি ঘুরে করে দেব সালা ইন্ডিয়ার দালালের বাচ্চা আওয়ামী লীগ নিশ্চিন্ত করতে চান আপনারা সিপিবি জয় বাংলা করেন আওয়ামী লীগ আর ফিরতে পারবে না সিপিবি জিন্দা থাকলে আওয়ামী লীগ আবার ফিরবে আমি কোয়া দিলাম লিখে রাখেন ইন্ডিয়া আবার ফিরবে আমি কোয়া দিলাম লিখে রাখেন যেখানেই সিপিবি সেখানেই প্রতিরোধ ইনকিলব জিন্দাবাদ